Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হ্যাকিং শেখার জন্য ভিডিও পেতে পারেন ফ্রি ফ্রি। তো সবার প্রথমে আপনি টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে যাওয়ার পর আমাদের এই বটটিকে খুঁজে বের করবেন। এই ইউজার নেমটি লিখে সার্চ করলেই আমাদের বটটি পেয়ে যাবেন। তারপর সবার প্রথমে যে বটটি আসবে সেটিতে যাবেন এবং থ্রি ডট আইকনে ক্লিক করে বটের ডাটাটি ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার হিস্ট্রিতে একটা ক্লিক করে ডিলেট একটা ক্লিক করে আপনি বটের ডাটাটি ক্লিয়ার করে নেবেন, যদি আপনি আগে এই বটটি ইউজ করে থাকেন। তারপর আবার স্টার্ট করবেন, স্টার্ট বাটন ক্লিক করে স্টার্ট করবেন। স্টার্ট করার পর নিচে দেখতে পারবেন অনেকগুলো বাটন চলে আসবে। সেখান থেকে আপনি স্ক্রল করলে হ্যাকার্স লার্ন নামে একটি বাটন পাবেন। সেখানে ক্লিক করার পর হ্যাকিং ভিডিও, সেখানে একটি ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনার সামনে অনেক অনেক ভিডিও চলে আসবে, যেগুলো থেকে আপনি Ethical Hacking, সাইবার সিকিউরিটি শিখতে পারেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারবেন আরও অনেক ভিডিও আসবে, যেগুলো অনেক বড় বড় এবং অনেক ইনফরমেশন ফুল ভিডিও। এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং এই ভিডিওগুলো থেকে আপনি শিখতে পারবেন cyber security and ethical hacking এর অনেক কিছুই। এগুলোতে বেসিক থেকে একেবারে কঠিনতর পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো আপনি আমাদের এই বটে গিয়ে এই ভিডিওগুলো দেখে আসবেন। এই ভিডিওগুলো থেকে আপনি অনেক কিছুই শিখতে পারবেন এবং আমাদের এই বটটিকে ইউজ করবেন। এই বটে হ্যাকিং এর বুকস আছে এবং হ্যাকিং বুকসের নেম পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি সার্চ করে খুঁজে খুঁজে ফ্রি হ্যাকিং শিখতে পারবেন। তো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।